অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, আনতে পারছি না, ছায়া মূর্তিগুলো যাচ্ছে, ভৌতিক একটা পরিবেশ তৈরি হয়ে গেল। কানা ছাতা হয়ে বসে আছি ব্যালকনি। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আজকের ওয়েদারটা যা দারুণ না, কি বলবো, বৃষ্টিও হচ্ছে না, পুরো মেঘ, মানে ফ্যান ছাড়াও বসে থাকা যাচ্ছে। আমার এদিকে রান্না শুরু হয়ে যাচ্ছে আরামে আরামে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব খুশ মেজাজে খুব ভালো আছি এরকম ওয়েদারে। রান্না চেপে গেছে, এখন বাজে নটা কুড়ি, পাক্কা নটা কুড়ি, ডট নটা কুড়ি বললাম আজকে। আজকে এদিক ওদিক টাইম বললাম না, ঠিকঠাক টাইম বললাম। ভাত হচ্ছে, আর ডালের বড়া তরকারি করব, মিক্সিতে ডাল মিক্সড করে বড়া ভাজাও শুরু হয়ে গেছে। জানোই তো তোমরা, মাসি হসপিটালে ভর্তি ছিল। হ্যাঁ, মাসির খবরটা দিইনি, মাসি এখন বাড়ি এসছে, কিন্তু শরীর খুব খারাপ, মাথা ঘুরছে, উঠতে পারছে না, কিছু খেতেও পারছে না। তো যথারীতি কাজকর্মগুলো আমাকেই সারতে হবে, কি বলবো বলো। তো বর গেছে পরোটা আনতে, ডাক্তারের চেম্বার খুলছে, এটা শাটারের আওয়াজ হলো। Don't mind, বাদ দাও ওসব আওয়াজ, আমার কথাগুলো আগে শোনো। পরোটা আনতে গেছে, সকালবেলা টিফিন হবে পরোটা। তো বন্ধুরা, কাজের ফাঁকে তোমাদের একটা কথা জানিয়ে দিই, এখন আমার রান্না হয়নি, কিন্তু হঠাৎ করে মনে হলো তোমাদের জানিয়ে দিই। আমি চশমাটা ঠিক করেছি, এই যে এই ডানটিটা ভেঙে গেছিলো, এটাকে ফেভিকুইক দিয়ে আটকে দিয়েছি। তো ফেভিকুইক জিন্দাবাদ, ফেভিকুইক দিয়ে আটকেছি। দেখি পুজোর পরে একটা ফ্রেম করাবো, এখন করাবো না। আর আমি তো এখন ওভার টাইমে রান করছি, মানে রান্না বান্নাও কমপ্লিট হয়নি, এখনও ঘরও ঝাড় দেওয়া হয়নি। বরমশাই বলছিল ঘর ঝাড় দিয়ে দিই, আমি বললাম না থাক, তোমাকে দিতে হবে না বাবা, আমি ঘর ঝাড় দিয়ে নেবো। সে যা ঘর ঝাড় দেওয়া কি বলবো, সেটা রামায়ণ বৃত্তান্ত বললাম না, ঝাঁটা টাটা ফাঁকে ফাঁকে ঢোকাবে না, এমনি টেনে নিয়ে চলে আসবে, আমি তার থেকে ঘরটা ঝাড় দিয়ে নেবো। এখন আমার হয়নি, মানে হঠাৎ করে মনে হলো এই চশমাটার কথা তো বলা হলো না, আমি স্টার্টিং করে দিলাম ভিডিও, তোমাদের এটা জানিয়ে দিলাম। একটা ব্যাপার হয়েছে, এই দিকটা এখন সোজা মতন হয়ে গেছে, আমি আটকাতে গিয়ে ভেবেছিলাম পারবোই না, তারপরে দেখে হয়েছে, তো ভালো লাগছে এখন এই চশমাটা পরে। একটা ব্যাপার হয়েছে যে উল্টো পাল্টা একটুখানি সেটিংটা গন্ডগোল হয়েছে না, তাতে চশমাটা খুব ঢিলা ছিল, এরকম মাথা নিচু করতে পারতাম না, নেমে আসতো, ওটা দেখে কেমন যেন ঠিক হয়ে গেছে। দেখো বড়ার তরকারি রান্না চলছে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন কুচি দিয়ে, সব মশলা দিয়ে কষানো হচ্ছে আলুগুলোকে। এরপরে জল দিয়ে এই যে বড়া দিয়ে দেবো। আর যে বড়াগুলো ভাজার ছিল শুধু খাবার জন্য, ওগুলো ভেজে ফেলেছি, আগেই ভেজে ফেলেছি, কারণ জানো তো তেলটা বেশি ছিল। এই যে ডাল হয়ে গেছে এখানে রাখা, এই যে বড়াগুলোকে ভেজে ফেলেছি পেঁয়াজ দিয়ে।
আর ভাতও হয়ে গেছে, ভাতটা এখানে করে ঝুড়ি চাপা দিয়ে রেখেছি। ঝুড়ি চাপা বলতে মানে ঠান্ডা হওয়ার জন্য। এই যে ভাত হয়ে গেছে এখানে, দেখো এখানে ভাতও রেডি। অনেক বেলা হয়ে গেছে জানো, প্রচুর প্রচুর বেলা হয়ে গেছে। এখনো ঘর ঝাড় দিয়ে উঠতে পারিনি, মানে পারছি না আর কি। বর বারে বারে বলছে ঘরগুলো আমি ঝাড় দিয়ে দিয়ে, আমি বললাম না আমি ঝাড় দিয়ে, যত বেলাই হোক আমি ঝাড় দেবো বাবা। দেখো বাসনও মাজা হয়ে গেছে আমার। বাইরের ওয়েদার একটু রোদ রোদ উঠেছে এখন, এখন একটু অন্যরকম চেঞ্জ হয়েছে। কিন্তু আমার ফ্যাক্টরি বন্ধ হচ্ছে না, কখন বন্ধ হবে আমি সেটাও বলতে পারছি না। আপাতত এখন আমি চলি। আচ্ছা তো হাম চলতে হ্যায়। আজকে না আমার খুব গান আসছে মনে, কেন জানি না। এত ফুর্তি আমার কি হচ্ছে, কি জন্য হচ্ছে তাও বলতে পারছি না। দেখো কথা বলতে বলতে প্রায় রোদ উঠে গেল। তো বন্ধুরা দেখো পরোটা পাইনি, তার বদলে আমার বরমশাই কচুরি নিয়ে এসছে। এটা হচ্ছে ভাইয়ের একটা অল্প করে, এটা আমার। এখানে আমি আরও নেব, দুটো নেব। এইটা আমার বরের, কারণ যেহেতু আমরা সকালে রুটি খেয়েছি একটু কম কম খাবো। আর ভাইকে বলেছিলাম আমি তো কম করে দেওয়া হয়। এই হচ্ছে মানে মধ্য গগনে এখন বেলা, আমাদের এখন ব্রেকফাস্ট হবে। তো চলো ঝটপট খেয়ে নিই, রান্না এখনও চলছে। তো বন্ধুরা এখানে অনেকখানি বেলা হয়ে গেছে। আমার ভাই চান করতে ঢুকেছে, আর আমার বর তো কম্পিউটারে বসে আছে, দেখতেই পাচ্ছ মূর্তিমান। আর ভাইয়ের না, ভাইয়ের মোবাইলের আর কি চার্জটা শেষ হয়ে গেছে, তো বললো চার্জে দিতে, দেখতে পাচ্ছে না কিছু, ও তো তো বুঝতে পারে না, বললো কিছু দেখা যাচ্ছে না, আমি বললাম চার্জে দিতে হবে। চার্জে দিয়ে দাঁড়িয়ে আছি, সমস্ত কমপ্লিট করেছি তো এবার একটু গরম গরম লাগছে, আর ভাল লাগছে না, খুব ক্লান্ত লাগছে। ভাবছি কি করবো, এরপরে কি করা যায়। ভাই বাথরুম থেকে বেরোবে, সেই টাইমটুকু কিছু যদি করে রাখতে পারি এটাই ভাবছি। জানোই তো আমরা যারা সংসারের মহিলা তাদের যত কাজ এগিয়ে রাখতে পারি ততই ভালো। ওই জন্য দাঁড়িয়ে চিন্তা করছি যে এইটুকু টাইমের মধ্যে কি করা যায়। আর হাতে না আমার প্রচণ্ড জোরে লেগেছে জানো, ওই জন্য হাতটা দেখছি। আর বরকে বলছি দূর একটা জিনিস খেতে চাইলাম, মনের ইচ্ছা মতন খেতে পারলাম না, ভাল লাগছে না। আর এটা দেখো বিকেলবেলা এখন চারটে বাজে, চা বসিয়ে দিয়েছি। আর এদের অবস্থা দেখবে দেখাচ্ছে, আমি কিন্তু উঠে চা বসিয়ে দিয়েছি। ওই যে বললাম আমি গৃহিণী, আমাকে তো আগে উঠে সব করতেই হবে। এবার সকালবেলাও চা করে দুজনকে ডাকি, বিকেলবেলাও ওই অবস্থা। বিকেলবেলা অবশ্য আমার বরকে খুব একটা ডাকতে হয় না, ও অফিস থাকলে অফিস থেকে আসতে চা করি, আর কম্পিউটারে বসে থাকলে তো ডাকতেই হয় না। কিন্তু আজকে ওর অবস্থা দেখেছো, উপুড় হয়ে পড়ে আছে। আর এদিকে দেখো কম্পিউটার অন করা, অন অন করা না, কিন্তু ল্যাপটপটাকে হাঁ করে খুলে রেখেছে, আর এদিকে টিভি চালিয়ে কার্টুন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আমি কিন্তু আর বালিশ টালিশ নিয়ে গেছি, তারপরেও ঘুমাচ্ছে। এই সব কার্টুন সারাক্ষণ দেখে। আর কতবার ডাকলাম উঠলো না জানো, মাথার থেকে বালিশ নিয়ে চলে গেছি তবু ঘুমিয়েই আছে।
ভাইও ঘুমিয়ে আছে, আমি চা করে একবারে ওদেরকে ডাকবো। আর দেখো কি সুন্দর আলো, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে। মাঝে মাঝে মেঘ করছে, মাঝে মাঝে এরকম হচ্ছে। অনেকক্ষণ আগেই আমি উঠে পড়েছি যদিও। চলো বালকনিতে যাই। আর দেখো ভাইকে দেখো, ভাই শুয়ে আছে। ওই যে বালিশ দুটো দেখতে পাচ্ছ, ওগুলো আমাদের বালিশ, নিয়ে চলে এসেছি, তবুও আমার বর ঘুমাচ্ছে। ভাই ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছি জানো, মানে আলো হলেও একটু কেমন যেন মাঝে মাঝে মেঘ করছে তো ভাল লাগছে না, যদি মশায় কামড়ায় ওদের, ওই জন্য লাইট জ্বালিয়ে দিচ্ছি। এই ঘরটা দেখলে বুঝতে পারবে কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব। তো আমি চা করছি আর ঘুরে বেড়াচ্ছি, আমার ভাল লাগছে না জানো। আমি জেগে গেলে কেউ যদি ঘুমায় না, আমার এত হিংসে হয় কি বলবো। বাইরেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখো তোমরাই আমার কাছের গো, এরা আমার কাছের নয়, এরা আমাকে উঠিয়ে দিয়ে ঘুমিয়ে আছে। কি বলবো বলো। দেখি চাটা বোধহয় হয়ে গেল, চা করে ডাকি, কতক্ষণে উঠবে কে জানে, আমার বর তো উঠছেই না আজকে। ভগবানের মূর্তি দেখো, সকালবেলা দেখালাম রোদ, তারপরে সাড়ে চারটে নাগাদ থেকে মানে অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, ভালো লাগছে না এখন। যখন গরম দিচ্ছে তো গরম, যখন বৃষ্টি দিচ্ছে তো বৃষ্টি, তার মর্জির উপরে তো কিছু করার নেই। এরকম যেন লাগছে, মানে চারিদিকটা নিস্তব্ধ লাগছে। এরকম সন্ধেবেলা যদি বৃষ্টি হয় না, মানে কেমন যেন চুপচাপ হয়ে যায় চারিদিকটা, লোকজন কম চলাচল করে। সন্ধেবেলাটা একটু জাঁকজমক থাকলে ভালো লাগে, ভালো লাগে না এরকম থাকলে মনটাও ভালো লাগে না। সারাদিনের কাজকর্ম সেরে একটু ব্যালকনিতে বসি, ভিডিওগুলো আমি ম্যাক্সিমাম ব্যালকনিতে বসে বসেই ভিডিওগুলো সবার দেখি, ভালো লাগে। একটু রাস্তাটা দেখি, একটু ভিডিও দেখি, করে টাইম কেটে যায়। তো কেমন যেন লাগছে আজকে, ভালো লাগছে না। দিনটাই যেন আমার একটা কেমন গেল মনে হচ্ছে। খেতে চাইলে চাইলাম এক, হলো আর এক, খেতে চাইলাম পরোটা, খেলাম কচুরি, সবই উল্টো উল্টো হয়ে যাচ্ছে সব, ভাল লাগছে না। ওই ঘরে ভাই শুয়ে আছে ফোন নিয়ে, এই ঘরে বর কম্পিউটার নিয়ে। আমি আর কি করব, আমি অভাগা এই ঘরে তোমাদের সঙ্গে কথা বলার জন্য, কোথাওই চান্স পাচ্ছি না কথা বলার, ওই জন্য এই ঘরে চলে এলাম। হ্যাঁ দূর, এই ঘরে গিয়ে একটু কথা বলে নিই। আটা মাখলাম, রাতে রুটি করবো মানে আমার আমার জন্য করবো, ওরা তো ভাত খাবে। আমার বরমশাই কদিন ধরে ভাত খাচ্ছে। চুপচাপ বসে আছি তোমাদের সঙ্গে কথা বলার একটু পরে থেকে কারেন্ট চলে গেছিলো, স্ট্রিট লাইট অফ হয়ে গেছিলো, তার মধ্যে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, মনে হয় একটা ভৌতিক পরিবেশ তৈরি হয়ে গেছিলো। অন্ধকারে রুটি করলাম মোম জ্বালিয়ে, এই কারেন্ট এলো। এখানটা বসেছিলাম কেন, ভাইয়ের রুমটা থেকে বলেছিলাম না ঠান্ডা বেশ হাওয়া আসে, এখানে বসেছিলাম। বাইরে ব্যালকনিতে বসতে পারছি না, মশা কাকে বলে। চলে এসে এখানে বসে আছি। এবারে খাওয়া দাওয়া সারবো।
কেন এই যে কারেন্ট চলে গেল বুঝলাম না। আমাদের এখানে কারেন্টটা খুব কম যায়, কেন আজকে গেল জানি না। এখন স্ট্রিট লাইটগুলোও দিয়ে দিয়েছে। আর কারেন্ট চলে গেছে পরে কানা ছাতা হয়ে বসে আছি ব্যালকনিতে, কিছু দেখতে পাচ্ছি না। এক একজন যাচ্ছে মোবাইলের টর্চটা অন করে করে যাচ্ছে, ওই কানা ছাতা হয়ে বসে রইলাম। ওই যে একটা কথা বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, আমার অবস্থা হয়েছে ওরকম। ওই যে তখন বললাম কথা বলার লোক পাচ্ছি না, অভাগার মতন তোমাদের সঙ্গে কথা বললাম। এবার আবার অভাগার মতন ব্যালকনিতে বসে রইলাম, লোকজন দেখতে পাচ্ছি না, ছায়া মূর্তিগুলো যাচ্ছে। ভৌতিক একটা পরিবেশ তৈরি হয়ে গেল খানিকক্ষণের জন্য। আবার ভৌতিক পরিবেশ থেকে নর্মাল পরিবেশে চলে এলাম। খুব বাজে টাইপের, জঘন্য টাইপের দিনটা কাটলো আজকে, কি বলবো। না পেলাম মনের মতন খাওয়া, না পেলাম মনের মতন পরিবেশ। এবার ঘুমাবার সময় কি হবে কে জানে, আবার না কারেন্ট চলে যায়। আর অল আউট জ্বালিয়ে রাখলেও মশাতে কিছু হয় না গো, সেই মশাই কামড়ায়, মানে জঘন্যতম লাগলো। অভাগাতে অভাগাই হয়ে রইলাম আজকে। দেখি কালকে আবার কোন ভাগ্যবতী হয়ে যায় এবার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর মন টন ভালো লাগছে না গো, কেমন যেন একটা ক্রিটিক্যাল দিন গেল আজকে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, আলোয় আলোকিত হয়ে থাকবে। ঠিক আছে, গুড নাইট, টাটা।